আল্লাহর পক্ষ থেকে আমাদের মাঝে বিশেষ দুইটা জিনিস এসেছে। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন, قد جاءكم من الله نور وكتاب مبين। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় তোমাদের মাঝে দুইটা জিনিস এসেছে। একটা হচ্ছে قد جاءكم من الله نور, একটা হচ্ছে নূর, আর 2 নম্বর হচ্ছে وكتاب مبين, সুস্পষ্ট কিতাব। মুফাসসির কিরামগণ এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর করতে গিয়া এই নূর মানে তেনারা উল্লেখ করেন বিশ্বনবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর নবীজির উপরে 2 নম্বরে যেটা এসেছে ওয়া কিতাবুম মুবিন, সুস্পষ্ট কিতাব মানে হচ্ছে আল্লাহর পক্ষ থেকে জিব্রাইলের মাধ্যমে আমাদের নবীর ওপরে লাউহে মাহফুজ থেকে যে 30 পারা কোরআনুল কারীম, এই কোরআনুল কারীম আল্লাহর পক্ষ থেকে এসেছে, এটাই হচ্ছে সুস্পষ্ট কিতাব। জোরে বলেন সুবহানাল্লাহ। 1 নম্বরে হলো নবী, 2 নম্বর হচ্ছে আল্লাহর পক্ষ থেকে মানব জাতির হেদায়েতের জন্য, কল্যাণের জন্য কোরআন। তা